নমস্কার, মীন রাশির জাতক জাতিকাদের কেমন যাবে ২০২৬ সাল, আজকে এটা নিয়ে চর্চা। দেখুন, শনি সারা বছর আপনাদের রাশিতে থাকবেন এবং মীন রাশির জাতক জাতিকাদের শনি সাড়ে সাতি সেকেন্ড ফেজ চলছে এবং দেবগুরু বৃহস্পতি বক্রিগত মিথুন রাশিতেই থাকবেন। 11ই মার্চ থেকে মার্গী হয়ে 2 জুন থেকে কর্কট রাশিতে প্রবেশ করে যাবেন। 31শে অক্টোবর 2026 সালে বৃহস্পতি মার্গী হয়ে সিংহ রাশিতে প্রবেশ করবে। রাহু আপনাদের দ্বাদশভাবে মানে কুম্ভ রাশিতে 5ই ডিসেম্বর থাকবেন এবং কেতু সিংহ রাশিতে 5ই ডিসেম্বর অবধি থাকবেন। মূলত এই চারটি গ্রহকে নিয়ে মেন চর্চা হয়ে থাকে সারা বছর। সংখ্যাতত্ত্ব হিসাবে 2026 সাল রবির বছর। রবির বছর মানে ভীষণ ডিসিপ্লিন থাকা দরকার, একদম অনিবার্য আছে। সারা বছর আপনাদের ডিসিপ্লিন ওয়েতে চলার প্রয়োজন হবে। সর্বপ্রথম আমি কথা বলবো 2026 সালের মীন রাশি জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য নিয়ে কথা। দেখুন, আপনাদের শরীর স্বাস্থ্য যদি কথা বলি তাহলে সারা বছর আপনাদের কোনো না কোনো পুরনো রোগ আপনাদের কষ্ট দিতে পারে। যেমন হলো কোমর ব্যথা, পিঠে ব্যথা, স্পাইনের প্রবলেম, স্কিনের প্রবলেম, তার সাথে হচ্ছে গলায় কোনো ব্যথা, দুই চোখের কোনো প্রবলেম, মাইগ্রেনের কিছু প্রবলেম, অত্যাধিক পেট গরম হওয়া, শরীরে হাড় শুকিয়ে যাওয়া, তার জন্য কী হয় পায়ের কষ্ট হবে, ব্রিদিং প্রবলেমে দেখা যাবে। একটা কথা এখানে বলা অত্যন্ত জরুরি আছে, 5ই ডিসেম্বর 2026 অবধি, তার মানে কী হচ্ছে, কেতু আপনাদের ষষ্ঠে থাকবে। এবার ষষ্ঠে যখন থাকে তাহলে বিশেষ সাবধানতা আপনাকে অবলম্বন করা উচিত। তার মধ্যে আবার শনি সাড়ে সাতি এবং শনি আপনার রাশিতেই গোচর করছেন, কোনো মানসিক রোগের শিকার করে দিতে পারে। আপনাদেরকে এক্সারসাইজ করা উচিত, টেনশন থেকে মুক্ত হয়ে থাকা উচিত। তার সাথে মানে মিনিমাম যদি কমসে কম মর্নিং ওয়াকে আপনাদের যাওয়া উচিত, এটা অতি উত্তম হবে যদি এইসব করতে পারে। এবার আমি কথা বলবো 2026 সালে মানে মীন রাশির জাতক জাতিকাদের পড়াশোনার ব্যাপার। পড়াশোনা তো অত্যন্ত জরুরি হয়, আর তার মধ্যে ভালো রেজাল্ট করতে হবে। ছাত্রছাত্রীদের এডুকেশনের ব্যাপার যদি বলা হয় তাহলে অত্যন্ত ভালো দেখা যাচ্ছে 2026 সাল। শনি রাশিতেই বসে থাকলে কনসেন্ট্রেশন কিছু ব্রেক করায়, মানে মুখস্থ করা বিদ্যাগুলো যেগুলো মুখস্থ করে রেখেছে হয়তো ভুলেও যেতে পারে। 11ই মার্চ অবধি বৃহস্পতি বক্রি থাকার ফলে কী হবে, আপনাদের চতুর্থ স্থান মিথুন রাশিতে বক্রি থাকবে, তার মধ্যে হচ্ছে আপনার মন ভটকাতে পারে। 11ই মার্চের পর থেকে আস্তে আস্তে দেখবেন পড়াশোনায় খুব ভালো আপনারা মানে এগিয়ে যেতে পারবেন। উচ্চ শ্রেণীর পরীক্ষার্থীদের যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আরও কলেজের হায়ার স্টাডিজ যদি করছেন তাদের তো খুব ভালো একটা স্টার্ট দেখা যাচ্ছে 11ই মার্চের পর থেকে। যারা কম্পিটিটিভ পরীক্ষাতে বসছেন তারা খুব ভালো রেজাল্ট করতে পারবেন আর সক্ষম হবেন। এবং তার মধ্যে জুন মাস থেকে আপনাদের উচ্চশিক্ষার বিশেষ যোগ দেখা দিচ্ছে। আর যারা স্পেশাল কোনো কোর্স করতে যান মানে দেশে বা বিদেশে, তাহলে সেটাও একটা খুব ভালো সুযোগ দেখা যাচ্ছে। মানে আপনাদের যত রকম কম্পিটিটিভ পরীক্ষা হবে বা এই দেশে বা বাইরে দেশে যদি যান তাহলে আপনি সব পরীক্ষাগুলোতে সফল হবেন। জুন মাসের পর থেকে আরও ভালো হবে। এবার আমি কথা বলবো 2026 সালের জাতক জাতিকাদের চাকরি ও নতুন চাকরি প্রাপ্তির যোগের ব্যাপার। দেখুন, 2026 সাল মীন রাশির উপরে আপনাদের সাড়ে সাতি চলছে এবং বৃহস্পতি 11ই মার্চ অবধি বক্রি থাকবেন মিথুন রাশিতে, কিন্তু ঠিক তারপরে বৃহস্পতি মার্গী হবেন এবং ধীরে ধীরে মিথুন রাশির দিকে এগোবেন, তা কর্কট রাশিতে প্রবেশ করবেন তুঙ্গস্থ অবস্থায়। মে মাসের পর থেকে দেখুন দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আপনারা 31শে অক্টোবর অবধি দুর্দান্ত পাবেন। সরকারি চাকরি হোক বা বেসরকারি চাকরি হোক, আপনারা খুব ভালো ফলাফল পাবেন, জয়নিংও করতে পারবেন। আপনাদের রাশির অধিপতি যখন কর্কট রাশিতে 2 জুনে প্রবেশ করবে, তখন আপনাদের চাকরিতে মান পদ প্রতিষ্ঠা ভীষণভাবে বাড়িয়ে তুলবে। দেবগুরু বৃহস্পতি 2 জুনের পর থেকে আপনাদের সার্ভিস লাইফকে ভীষণভাবে পাওয়ারফুল করে তুলবে। প্রমোশন হবে, তার মধ্যে আপনারা কী হচ্ছে ট্রান্সফার হবে, তার সাথে আরেকটা জিনিস দেখা যাচ্ছে বিদেশে মানে আপনার সুযোগ ঘটাবে চাকরির, আর তার সাথে আরেকটা হচ্ছে ইনক্রিমেন্টেও দেখা যাবে। যারা দেশে বা বিদেশে কোনো চাকরির জন্য যাচ্ছেন বা করবেন, তাহলে ওদের উঁচু পোস্ট একটা পাবেন। কোম্পানি আপনাদের কর্মদক্ষতা দেখে আপনাদের ইনক্রিমেন্টের জন্য সিনিয়রদের কাছে রিকোয়েস্ট করবেন, প্রজেক্টের কাজ যা আপনার পাবেন আপনারা ইজিলি হ্যান্ডেল করতে পারবেন। একটা কথা এখানে বিশেষ বলার দরকার আছে, যেহেতু শনি সাড়ে সাতি চলছে, আপনাদের কাজের চাপ কিন্তু বাড়বে। আপনাকে দিনে হয়তো 16 ঘন্টা করে কাজ করতে হতে পারে। চাকরিতে আপনাদের উচ্চ মানে অধিকারীর আপনার ভীষণভাবে তারা তাদের হেল্প পাবেন। এবার আমি কথা বলবো 2026 সালে ক্যারিয়ারের কথা মীন রাশি জাতক জাতিকা। দেখুন, 11ই মার্চ থেকে আপনাদের ক্যারিয়ারের মধ্যে মানে বিশাল বড় একটা সফলতা আপনারা পেতে চলেছেন, আর তার মধ্যে আপনারা বিভিন্ন ফিল্ডে আপনার ভারী উন্নতি করতে পারবেন। মীন রাশির জাতক জাতিকারা ভীষণ ভাবুক মানুষ হন, আর তার মধ্যে হচ্ছে কি মে মাসের পর থেকে তো আপনাদের ক্যারিয়ার চরমে যাবে। যেমন হচ্ছে ফাইন্যান্স লাইনে আছেন, প্রপার্টি ডিলিংয়ে আছেন, ম্যানেজমেন্ট লাইনে কিছু আছেন, অ্যাডমিনিস্ট্রেশনে আছেন, শিক্ষকতার লাইনে আছেন, মানে এটা দুর্দান্ত ফলাফল আপনারা পেতে চলেছেন 2026 সালে মীন রাশির জাতক জাতিকারা। এবার আমি কথা বলবো ব্যবসায়ীরা এবং তার সাথে ধন সঞ্চয়ের বিষয়। দেখুন, ব্যবসায়ীদের তো একটা কথা এখানে নিশ্চিত রূপে লিখে রাখুন যে অকল্পনীয় সফলতা ভরা 2026 সাল হতে চলেছে। আগামী 11ই মার্চ থেকে মার্গী বৃহস্পতি যখন কর্মস্থানে দৃষ্টি ফেলবে আর তার সাথে শনিরও দৃষ্টি কর্মস্থানে পড়বে, আপনারা নতুন কোনো ব্যবসার প্ল্যানিং করতে পারবেন। এবং 2 জুনের পরে আপনারা অকল্পনীয় মানে কি বলবো যে সাকসেস পাবেন, যেটাকে আপনি হয়তো জীবনে কল্পনাই করেননি। মানে এটা বিশাল বড় একটা উপলব্ধি ভরা বছর হতে চলেছে 2026 সাল। ব্যবসায়ীদের দেখুন একটা কথা এখানে বিশেষ উল্লেখযোগ্য আছে যে মীন রাশির জাতক জাতিকাদের যারা ব্যবসা করে তাদের তো একটা উল্লেখযোগ্য একটা বছর হতে চলেছে। তার মধ্যে কিছু বিশিষ্ট যারা ব্যবসা করেন কোনো বিশেষ আইটেম নিয়ে, যেমন এক্সপোর্ট ইম্পোর্ট করেন, বা যারা ডিস্ট্রিবিউটার আছেন কোনো আইটেমকে নিয়ে ডিস্ট্রিবিউশন করেন, বা মার্কেটিং লাইনে যারা আছেন, যারা এনজিও চালাচ্ছেন, আর রাহু দ্বাদশে বসে আপনাকে বিদেশ থেকে অর্থ দিতে থাকবে। যারা মাছের চাষ করেন বা ট্যুর অ্যান্ড ট্রাভেল ব্যবসা করেন, যারা এনজিও চালাচ্ছেন, মানে আপনাদের বিজনেস তো বড়সড় করে দেবে, কিন্তু আপনাদের ফান্ডও জোগাড় হয়ে যাবে। কারণ একটা কথা এখানে বলে রাখি যে আপনার ঋণের চাপটা বেশি বাড়িয়ে ফেলবেন না, কারণ আপনাদের ষষ্ঠে কেতু বসে আছে আর 5ই ডিসেম্বর অবধি থাকবে।
জুন মাস থেকে নিয়ে আগামী 31শে অক্টোবর 2026 সাল অবধি মীন রাশির জাতক জাতিকা ধন সঞ্চয় খুব ভালো করতে পারবেন, সোনা দানাও ভালোই কিনতে পারবেন। আর জুন থেকে 31শে অক্টোবর অবধি আপনারা ভালো ব্যবসা, ভালো আমদানিও করতে পারবেন। তার মধ্যে দেখা যাচ্ছে যে আপনারা হঠাৎ হঠাৎ কিছু আমদানি বিশেষ করে পাবেন। এবার আমি কথা বলবো আপনাদের পরিবার, আত্মীয় স্বজন এবং বিবাহ। দেখুন, 2026 সালে আপনাদের পরিবারের মধ্যে যে মেজর আর্নিং পার্সন আছে তার তো একটা বিশাল উন্নতি ঘটতে চলেছে, সেই ব্যবসায়ী হোক বা চাকরিজীবী হোক, মানে এটা একটা বিশাল সফলতার মানে পথ খুলে দিতে পারে। আপনাদের শনি সাড়ে চলছে, তাই বুঝে সুঝে পা ফেলতে হবে। এবং বৃহস্পতির অমৃতময় দৃষ্টি সারা বছর প্রায় দশমে, একাদশে এবং দ্বাদশে পড়বে। দশম থেকে বিচার করা হয় কর্মের এবং একাদশ থেকে বিচার করা হয় অর্থের, আর দ্বাদশ থেকে বিচার করা হয় আপনার ইন্টারনাল সুখ আর বিদেশ ভ্রমণ এবং বিদেশে ব্যবসা বা চাকরি। 2026 সালের একটা কথা বিশেষ উল্লেখযোগ্য রয়েছে মীন রাশি জাতক জাতিকাদের, আপনাদের কি হচ্ছে 11ই মার্চ অবধি, মানে 11ই মার্চ অবধি বকরি বৃহস্পতির জন্য আপনাদের মায়ের শরীর নিয়ে একটা বিশেষ চিন্তা একটা হতে পারে। মানে বছরের প্রথম দিকটা স্বামী স্ত্রীর মধ্যে একটা অশান্তির মাহলও দেখা দিতে পারে। 2026 সালে মীন রাশি জাতক জাতিকাদের আরেকটা বিশেষ কথা একটু খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কি, ভাই বোনদের সাথে কোনো বিষয় নিয়ে বিবাদ হয়ে যেতে পারে, আত্মীয় স্বজনদের সাথে কোনো না কোনো আপনি হেল্প কোনো রকমে পাবেন না পুরো মে মাস পর্যন্ত। এবং পরিবারে কোনো বৃদ্ধ মানুষ নিয়ে মানে হেলথের প্রবলেম দেখা যেতে পারে, তার জন্য আপনাকে হসপিটাল হয়তো ছোটাছুটি হতে পারে। মানে বছরের সেকেন্ড হাফে সন্তান প্রাপ্তিরও যোগ দেখা যাচ্ছে। 2026 সালে যারা বিবাহ করতে ইচ্ছুক রয়েছেন, জুন থেকে নিয়ে 31শে অক্টোবরের মধ্যে বিবাহ করাটা অতি শুভ হবে। দাম্পত্য জীবনের মধ্যে দেখা যাচ্ছে 13ই এপ্রিল থেকে 31শে অক্টোবর অবধি মানে ভালো দেখা যাচ্ছে, মানে আপনাদের জীবনসাথী আপনাদের পাশে দাঁড়িয়ে আপনাদের পুরো হেল্প করবেন। প্রেম ভালোবাসা নিয়ে যদি কথা বলি, 2026 সাল মীন রাশি জাতক জাতিকাদের নতুন প্রেমের প্রস্তাব আপনারা পাবেন, কিন্তু শনি সাড়ে ফলে আপনার কী হচ্ছে, আপনাদের প্রেমে কোনো অপযশের কারণ হতে পারে। শনি সাড়ে ফলে আপনাদের কী হবে, প্রেমে বিচ্ছেদ হয়ে যেতে পারে। কিন্তু জুন থেকে 31শে অক্টোবর অবধি বিবাহ যদি করেন তাহলে আপনাদের প্রেমের ব্যাপারটা মর্যাদাও ঠিক থাকবে। এবার আমি কথা বলবো 2026 সালে গাড়ি কেনা বা বাড়ির জন্য বা ফ্ল্যাট কেনা ইত্যাদির বিষয়। দেখুন, মীন রাশি জাতক জাতিকাদের বাহন সুখ বা বাড়ির সুখ বা ফ্ল্যাটের সুখ আপনারা তো নিশ্চিত পাবেন, কিন্তু কেতু আপনাদের ষষ্ঠে বসে আপনার গাড়ি চালানোর জন্য বিশেষ করে সাবধানতা একটা অবলম্বন পালন করতে হবে। 27শে জুলাই থেকে 11 ডিসেম্বর অবধি খুব সাবধানভাবে গাড়ি চালাবেন, কোনো দুর্ঘটনার শিকার হতে পারে। শনি সাড়ে সাতি যেহেতু চলছে এবং শনি বক্রি হবেন এই সময়তে। এবার আমি কথা বলবো যাত্রা ভ্রমণ ইত্যাদির বিষয়ে। দেখুন, আপনার তীর্থস্থানে যেতে পারেন 2রা জুন থেকে নিয়ে 31শে অক্টোবর অবধি নিশ্চিত রূপে আপনারা যাবেন, বিদেশে হোক বা এদেশে হোক, যেখানে খুশি হোক আপনি যেতে পারবেন। তার মধ্যে একটা কথা, চাকরি সূত্রে আপনার বাইরে যেতে আসতে হতে পারে এবং ব্যবসার ক্ষেত্রেও আপনাকে বাইরে বিদেশে বা দেশে আপনার ঘুরতে যেতে হতে পারে। এবার আমি কথা বলবো আপনাদেরকে বিশেষ করে সাবধান থাকতে হবে 2026 সালে মীন রাশির জাতক জাতিকা। যেহেতু আপনাদের শনি সাড়ে সাতি চলছে, তার উপরে শনি আপনার রাশির উপরে উপস্থিতি, তার মধ্যে হচ্ছে কি ভীষণভাবে আপনাকে পা বুঝে বুঝে ফেলতে হবে। শত্রু আপনাদের হয়তো প্রথম দিকে একটু দেখা যাবে, কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না তারা। এখানে আরেকটা কথা উল্লেখযোগ্য রয়েছে, যেহেতু অত্যাধিক ঋণের বোঝা আপনারা চাপিয়ে নিতে পারেন নিজের মাথার উপরে, তাতে কী হবে, আপনি মেন্টালি ডিসব্যালেন্স হয়ে যেতে পারে। তা যদি আপনার 2026 সাল মীন রাশি জাতক জাতিকা এটা উপলব্ধি ভরা বছর হতে চলেছে সমস্ত দিক থেকে। ভালো বিজনেস, ভালো চাকরি, ভালো ক্যারিয়ার, ভালো অর্থ সঞ্চয়, কিন্তু মাথায় রাখবেন আপনাদের শনি সাড়ে সাতিও চলছে। একটি সাতমুখী রুদ্রাক্ষ অতি অবশ্যই গলায় বা বাজুতে ধারণ করুন। আরেকটি কথা, রুদ্রাক্ষ আপনাদের অনেক ক্ষেত্রে রক্ষা করবে। এবার আমি কথা বলবো 2026 সালে মীন রাশির জাতক জাতিকাদের কিছু উপায়ের কথা। সর্বপ্রথম আপনাদের বলবো শনি সাড়ে সাতি আপনার চলছে, তার মধ্যে শনি বক্রি হবে। একটা সাতমুখী রুদ্রাক্ষ অবশ্যই গলায় বা বাজুতে ধারণ করে থাকুন, এতে আপনাদের মানে শারীরিক চোট ইত্যাদি থেকে আপনারা রক্ষা পাবেন। প্রতি বৃহস্পতিবার করে কেশর নিয়ে জলের মধ্যে গুলে, অল্প জলের মধ্যে গুলে কী করবেন, ওটা পাঁচ জায়গায় আপনার টিপ লাগাতে হবে। সেটা হচ্ছে প্রথমে কপালে, বুকে, গলায়, কণ্ঠিতে, নাভিতে, তারপর জিভে। সেটাকে দিয়ে আপনারা দেখবেন এটাতে খুব ভালো ফলাফল পাবেন। বৃদ্ধ মানুষের যদি সেবা যত্ন যদি করেন, আর তার সাথে কোনো আশেপাশে যদি বৃদ্ধাশ্রম থাকে সেখানে কিছু দান যদি করেন তাহলে অতি উত্তম হবে। বৃহস্পতিবার করে কোনো মন্দিরে আপনি শুকনো ছোলার ডাল আপনার সাধ্য মতন ওখানে দান করতে পারেন। তার সাথে হচ্ছে শনি শান্তির জন্য একটি ঘোড়াখুরের আংটি, সেটাকে নিয়ে বাঁ হাতের মধ্যমা আঙুলে অবশ্যই পরা উচিত, তাহলে আপনার শনি রক্ষা হবে আর শনি সাড়ে সাতি থেকে আপনার রক্ষা পাবে।